পুজোর পরেই অর্থাৎ অক্টোবর মাস থেকেই কিন্তু শুরু হতে চলেছে পশ্চিমবাংলা সহ বিভিন্ন রাজ্যে SIR। আর সেই SIR শুরু হওয়ার আগের যে প্রস্তুতি পর্ব, অর্থাৎ যেগুলো বিএলও যারা আছেন, বুথ লেভেল অফিসার, সেই বিএলওদেরকে কি কি কাজ আগে থেকে সেরে ফেলতে হবে বা কত তারিখের মধ্যে কোন কাজ সেরে ফেলতে হবে সেটার কিন্তু নির্দেশ দিল মুখ্য নির্বাচনী আধিকারিক। সমস্ত জেলার যে ডিএমরা আছেন সেই ডিএমদের কাছে কিন্তু সেই নির্দেশ অলরেডি চলে এসেছে। আমি আমার স্ক্রিনে সেই নির্দেশিকাটি দেখাবো, সম্পূর্ণ বাংলাতে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আমি আমার স্ক্রিনে সেই নির্দেশিকাটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা। দেখুন, এই যে নির্দেশিকাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কারেন্ট, অর্থাৎ 11/9/2025। আজকে আমি ভিডিওটা করছি 12/9/2025, একদম কারেন্ট নির্দেশিকা। অতিরিক্ত মুখ্য নির্বাচনী কর্মকর্তা পশ্চিমবঙ্গ থেকে জেলা নির্বাচন কর্মকর্তা অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের এই নির্দেশিকাটি কিন্তু পাঠানো হয়েছে। তো এই নির্দেশিকায় বিএলওদেরকে যে সমস্ত কাজগুলো করতে বলা হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত বলছে বিএলওদেরকে 1/1/2022 তারিখের যোগ্যতার তারিখ, অর্থাৎ শেষ যে SIR হয়েছিল আপনারা জানেন পশ্চিমবঙ্গে 1/1/2022 এবং 1/1/2025 তারিখে যোগ্যতার তারিখ হিসাবে চূড়ান্ত ভোটার তালিকার হার্ড কপি হস্তান্তর করতে হবে, যার মধ্যে 1/4/2025 এবং 1/7/2025 তারিখে সম্পূরকগুলি অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ বিডিও অফিস থেকে বা ডিএম অফিস থেকে সমস্ত বিএলও যারা এই SIR কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে 1/1/2025 তারিখের যে ভোটার লিস্ট সেই তালিকা কিন্তু হ্যান্ড ওভার করতে হবে। তারপর 2 নম্বর, বিএলওরা বর্তমানে ভোটার তালিকার প্রতিটি ভোটার যাচাই এবং মেলাবেন এবং বিএলওরা 2002 সালের ভোটার তালিকায় উল্লেখিত পূর্ববর্তী এসি নাম মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন আপনাদের বিধানসভা ও তার নাম্বার, অংশের নাম্বার মানে হচ্ছে যে পার্টে আপনারা ভোট দেন সেই পার্টের নাম ও নাম্বার এবং ক্রমিক নাম্বার ম্যানুয়ালি লিখে রাখবেন। 3 নম্বরে বলছে যদি ভোটারদের বাবা মা 2002 সালের তালিকায় তালিকাভুক্ত হন কিন্তু ভোটার নিজে তালিকাভুক্ত না হন তাহলে তাদের বাবা মায়ের বিবরণ AC number, part number, serial number যেমনটি 2002-এ উল্লেখ আছে তাও উল্লেখ করতে হবে। এরপর 4 নাম্বার, সংলগ্ন অংশগুলির বিএলওরা একসাথে বসে ইআরওর নির্দেশ অনুসারে এই ম্যাপিং অনুশীলনটি করতে পারে। এরপর 5 নম্বরে বলছে বিএলও সুপারভাইজার এইআরওস ইআরওসদের বিএলওস এর কাজ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা উচিত। মানে বিএলওরা যে কাজটা করবে সেটা ARO, assistant electoral registration officer বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার যারা আছেন তারা বিএলওদের কাজটা কিন্তু সুপারভাইজ করবেন।
এরপর 6 নম্বরে আছে, বিএলও কে পরিশিষ্ট 1-এ দেওয়া ফরম্যাট অনুযায়ী ইআরওর কাছে একটি প্রতিবেদন জমা দিতে হবে এবং 12/9/25 তারিখ থেকে পরিশিষ্ট 2-এ দেওয়া ফরম্যাট অনুযায়ী জেলা নির্বাচন অফিসারের শেষ প্রান্ত থেকে সিও ওয়ার্ল্ড ব্যাংকের পোর্টালে আপডেট করতে হবে। 7 নম্বর বলছে, পশ্চিমবঙ্গের দায়িত্বে থাকা সিনিয়র ডেপুটি election commissioner নির্বাচন কমিশন কাজের অগ্রগতি পর্যবেক্ষণের জন্য জেলা নির্বাচন কর্মকর্তাদের সাথে একটি ভিসি আয়োজন করতে পারেন। এই মাসের 18 এবং 19 তারিখে কিছু জেলায় আপাতত পরিদর্শনও করতে পারেন। 8 নম্বর, নির্বাচন কমিশন 20/9/25 তারিখের ম্যাপিং অনুশীলনের সম্পূর্ণ অগ্রগতি পর্যালোচনা করবে। 9, এই ম্যাপিং অনুশীলন কার্যকর পরিচালনা নিশ্চিত করার জন্য অবিলম্বে বিএলওদের প্রশিক্ষণ পরিচালনা করা হবে। বিএলওদের প্রশিক্ষণ সংক্রান্ত বিস্তারিত নির্দেশিকা শীঘ্রই পাঠানো হবে। এবার একটু আমরা এই খবরটি দেখে নিই। বলছে, পুজোর পরেই দেশ জুড়ে শুরু SIR, সব রাজ্যকেই প্রস্তুতির নির্দেশ নির্বাচন কমিশনের। পুজোর পরেই অক্টোবরে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এটা 10ই সেপ্টেম্বর খবরটি বেরিয়েছে। ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধনের ক্ষেত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড নিতে হবে। বিহারে SIR সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনকে সোমবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সূর্যকান্ত ডিভিশন বেঞ্চ। এই সুপ্রিম নির্দেশে কিছুটা স্বস্তি মিলতে না মিলতেই এবার পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। বিহারের পর দেশ জুড়ে SIR কবে শুরু হবে সেটিও স্পষ্ট করে জানিয়ে দিল কমিশন। পুজোর পর্বের পরেই অক্টোবরে দেশ জুড়ে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন প্রক্রিয়া। কমিশন জানিয়েছে যে বিহারের পর সারা সারা দেশে SIR বাস্তবায়ন করা হবে। ইঙ্গিত মিলেছে যে 2026 সালে অসম, কেরল, পদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগেই এই প্রক্রিয়া সেরে ফেলতে চায় নির্বাচন কমিশন। এই ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধনের মূল উদ্দেশ্য হল বিদেশি অবৈধ অভিবাসীদের জন্মস্থান পরীক্ষা করে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানো। বাংলাদেশ ও মায়ানমার সহ বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের পরিপ্রেক্ষিতে দেশে এই পদক্ষেপটি তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। অবশেষে নির্বাচন কমিশন ভোটার তালিকার অখণ্ডতা রক্ষার জন্য তার সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য দেশ জুড়ে SIR চালু করতে চলেছে। সারা দেশে SIR বাস্তবায়নের অংশ হিসাবে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিশ্চিত করতে ঘরে ঘরে যাচাইকরণ প্রক্রিয়া পরিচালনা করবেন। এর আগে পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল 2002 সালে। সেই বছরের SIR অনুযায়ী সেই ভোটার তালিকার আগেই সামনে এনেছে নির্বাচন কমিশন।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তরফে এলাকা ভিত্তিক সেই তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এবার 2 দশকেরও বেশি সময় পরে পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে ফের ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু করতে চলেছে কমিশন। সম্প্রতি বিহারে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন প্রক্রিয়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। SIR প্রক্রিয়া নির্বাচন কমিশনের খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টেও প্রশ্ন উঠেছিল। আসলে প্রথমে নির্বাচন কমিশন জানিয়েছিল SIR প্রক্রিয়ায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডকে ধরা হবে না। এই সিদ্ধান্ত নিয়ে বিস্তর বিতর্ক শুরু হয়েছিল দেশ জুড়ে। পশ্চিমবঙ্গের শাসক দল সহ অন্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিও এর বিরোধিতায় সরব হয়েছিল। তার মানে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী অক্টোবর মাস দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশে SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতে চলেছে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, যারা এখনো 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে নেননি বা সেখানে আপনাদের নাম আছে কিনা দেখে নেননি, তারা কিন্তু অবশ্যই এই যে লিঙ্কটা দেখছেন, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এইখান থেকে গিয়ে আপনারা ভোটার লিস্টের আপনাদের যে পাতাটি, সেই পাতাটিকে ডাউনলোড করে নেবেন। তাহলে পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভোটার 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম আছে কিনা। বর্তমানে কিন্তু এখন এখানে সমস্ত জেলার নামই কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু সমস্ত জেলার নাম আছে। আপনারা যে কোনো একটি জেলার, আপনাদের যার যেটা জেলা সেই জেলাতে যাবেন। সেই জেলাতে আমি যদি এখানে কুচবিহার সিলেক্ট করি, কুচবিহারের সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউশন আছে, তো সেইখানে আপনারা যাবেন, গিয়ে যে কোনো একটি ভোটার তালিকা আপনারা ডাউনলোড করে নেবেন যেটা আপনাদের দরকার। তো সেই ভোটার তালিকা ডাউনলোড করার পরে সেখান থেকে আপনাদের যে পাতাটির নাম আছে সেই পাতাটি এবং প্রথম পাতাটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তো এই ভিডিওতে আমার আর বিশেষ কিছু বলার নেই। প্রত্যেকবার যেটা বলি বা যেটা চিনি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।